এক একটা ম্যাচ খেলতে সাদা প্যাড পায়ে নান্নু বাশারের আমলে এভাবেই দিনের পর দিন অপেক্ষা করেছেন মোসাদ্দেক হোসেন সৈকত। নান্নুরা তাকে দেখেননি, লিপু দেখবেন কি? দিন গেছে, মাস গেছে, ক্যালেন্ডারের পাতাও উল্টাতে হয়েছে সাত সাতবার। টেস্ট ক্রিকেটে সৈকত সুযোগ পেয়েছেন মোটে ৪ ম্যাচ। সেই সুযোগও নান্নুরা দিয়েছেন হিসেব করে। কোনো ক্যালেন্ডার ইয়ারেই একটার বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি মোসাদ্দেক হোসেন। ২০১৭-তে ১০০তম টেস্ট দিয়ে অভিষেক। সেই ম্যাচে দলের বিপদের মুহূর্তে ৭৫ রানের ঝকঝকে তকতকে এক ইনিংস খেলা কেউ পরের ম্যাচ খেলতে এক বছর অপেক্ষা করবেন, এটা কি স্বাভাবিক? তৃতীয় ম্যাচটা খেলছেন আরও ১.৫ বছর পর। সেই ম্যাচের এক ইনিংসে ৪৮-এ অপরাজিত থেকেও পরের টেস্টটা খেলতে পেরেছেন ২.৫ বছর বাদে, এবং সেখানেই যেন থমকে গেছে দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের সবচেয়ে সেরা ব্যাটারের টেস্ট ক্যারিয়ার। প্রথম শ্রেণীর ক্রিকেটে নির্দ্বিধায় সৈকত বাংলাদেশের সেরা ব্যাটার। বরিশালের হয়ে নিজের প্রথম দুইটা ফার্স্ট ক্লাস হান্ড্রেডকেই দ্বিশতকে পরিণত করেছিলেন, সেটাও একটা ২৫০, অন্যটায় করেছিলেন ২৮২। এমনকি ৮ ইনিংসেই করেছিলেন তিন তিনটে ডাবল হান্ড্রেড। বাংলাদেশের হয়ে এই কীর্তি ছিল না আর কারো। অমন পিক ফর্মে থেকেও ম্যাচ খেলার সুযোগ না পাওয়া নিশ্চিতভাবেই সেই ক্রিকেটারের প্রতি অন্যায় নয় কি? টেস্ট ডেবিউর আগে প্রথম শ্রেণীর ক্রিকেটে সৈকতের গড় ছিল ৬৭, সেই গড় নামতে নামতে এখন ৫২। তবুও এই ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ গড়ের মালিক সৈকত। একটা দেশের একটা নির্দিষ্ট ফরম্যাটের সেরা ব্যাটার, ৭ বছরে সেই ফরম্যাটে সুযোগ পেয়েছেন মোটে ৪ ম্যাচ। সেই ফরম্যাটে সেই দলের ধারাবাহিক সাফল্য না পাওয়ার এর চেয়ে বড় কারণ কি আর হতে পারে?
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তামিম ইকবাল প্রায়শই বলতেন, ২০ বছরের মোসাদ্দেকের ক্রিকেট ব্রেইন ৪৫-এর ঝানু ব্যক্তির মতো, সব কিছু ক্ষয়ের মতো সুযোগ না পেতে পেতে ফার্স্ট ক্লাসে মোসাদ্দেকের আগ্রহ কিংবা পারফরমেন্স কিংবা ক্রিকেট ব্রেইনও যদি ক্ষয় হয়, দায়টা কি কোনো না কোনোভাবে সাবেক সিলেকশন প্যানেলের উপরই বর্তায় না? চট্টগ্রাম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।